বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্যাটালগসের খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর ক্রিম কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কারুকাজ করা থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু খুবই ইউনিক একটা প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপনার খুবই সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর। আর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা তো কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সেম কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার কাজ করা এবং হচ্ছে আপনার স্লিপেতেও কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার, এটা ফ্রন্ট ব্যাকে কাজ করা থাকবে। আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে হবে। এটা এটা হচ্ছে আপনার ফুলের সাথে ম্যাচিং করে এই কন্ট্রাস্টটা করেছে সালোয়ারের সাথে, খুবই সুন্দর। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। এগুলো ঘরে বাইরে পরার উপযোগী একটা ড্রেস। এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এগুলো খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সবচাইতে হিট লিস্ট কালার, এটা দেখেন বেবি পিঙ্ক কালার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, অল ওভার বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স কারু কাজ করা থাকবে সিকোয়েন্সের। আর এটা হচ্ছে নিচের দামাটা দেখেন, ওয়াও জার্সি খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কারুকাজ করা থাকবে, খুবই আনকমন একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার দুই পাশে কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপেতেও কাজ করা। এবং প্রাইসটাও আপনাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর এবং অনেক বড় হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।